গ্রামের আকাশে আজ যেন মেঘের ঘন ঘটা। উত্তরের বাতাসে দোল খাচ্ছে সারি সারি গাছ। এমনই একটি সুন্দর পরিবেশে অবসর সময়ে পড়ন্ত বিকেলে ছোট একটি পুকুর পাড়ে মাছ ধরতে ব্যস্ত গ্রামের মানুষ। বৈশাখের শেষে জ্যৈষ্ঠের শুরুতে গ্রামে এখন ইরি ধান কাটার মৌসুম চলছে। তাই তো সোনালি ধানের ক্ষেতে ফসল কাটার ধুম পড়ে গিয়েছে। আবার অনেক ক্ষেতে ধান পেকে রয়েছে, সেই ধান কাটা হবে খুব দ্রুতই। গ্রীষ্মের এই সময়ে তাই তো গ্রামীণ জীবন খুবই কর্মচঞ্চল। সুজলা সুফলা শস্য শ্যামলা এই গ্রামটি ভারত সীমান্ত ঘেঁষা বাংলাদেশের ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার ধারা ইউনিয়নে অবস্থিত খুব সুন্দর একটি গ্রাম। ধারা ইউনিয়নের ধারা বাজারে আজ হাটবার, তাই তো এই গ্রামের মানুষ গ্রামের মেঠো পথ ধরে যাচ্ছে সেই গ্রাম্য হাটে। ধারা বাজারটি মূলত দেশি হাঁস মুরগির জন্য বিখ্যাত। টকটকে লাল দেশি মোরগ মোরগী আর নানা জাতের হাঁসের বেচাকেনার জন্য এই অঞ্চলে ব্যাপক খ্যাতি রয়েছে এই ধারা বাজারের। সপ্তাহের দুদিন অর্থাৎ শুক্রবার ও সোমবার ধারা বাজারে হাটের দিন। ধারা বাজারে সকাল থেকে দুপুর পর্যন্ত চলে পাইকারি হাঁস মুরগির বেচাকেনা। এরপর দুপুরের পর থেকে চলে খুচরা বেচা বিক্রি। আশপাশের গৃহস্থ এবং পাইকাররা তাই তো এই হাটে আসে খুব সকাল থেকেই। বেচাকেনায় জমজমাট থাকে ধারা বাজার সেই সকাল থেকে সন্ধ্যা অবধি। গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চলে দেশি হাঁস মুরগির এই হাটটি আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে গ্রামীণ বাজারের দৃশ্যটি আপনাদের দেখাবো, আর সেই বাজারের নাম হচ্ছে ধারা বাজার। এবং এই ধারা বাজারটি ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার ধারা ইউনিয়নে অবস্থিত। গ্রামীণ পরিবেশে অত্যন্ত সুন্দর একটি বাজার এবং এই বাজারের যে মূল আকর্ষণ সেটি হচ্ছে একদম লাল টকটকে দেশি মোরগ মুরগি কিন্তু বিক্রি করা হয় এই বাজারগুলোতে এবং ব্যাপকভাবে কিন্তু এই মোরগ মুরগিগুলো এখানে বিক্রি করা হয়। তো সেই গ্রামীণ বাজারের দৃশ্যটি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আসুন আমরা সেই বাজারে প্রবেশ করি এবং সেই বাজারের দৃশ্যগুলো আপনাদের দেখাই। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখন বর্তমানে রয়েছি ধারা বাজারে। তো ধারা বাজারে এখানে যে মুরগির হাটটি রয়েছে,
হ্যাঁ, এটা মুরগির হাট।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
আজকে না, আজকে পাঁচটা মুরগি মনে করুন, একটা বড় মুরগি আনছিলাম, ওইটা বেশি আর কি আছে এটা।
চারটে। কিরকম কত করে পিস চলতেছে এগুলা?
এটা পিস মনে করুন যে সাইড দিয়া 1050 টাকা কয়, 1000ও কয়, 900 কয়, এটা যার বিল।
চারটে এক হাজার। আপনি কত বলছেন?
আমি কইছি আর 50 টাকা দিন, 1100 দিন নিন গিয়া।
খুবই সুন্দর এবং প্রাকৃতিক পরিবেশের মধ্যে কিন্তু এই গ্রামীণ হাটটি অবস্থিত। আমরা ঘুরে ঘুরে আপনাদের ধারা বাজারের দৃশ্যগুলো দেখাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে চাচা আরও কিছু দেশি, এগুলো কি দেশি? দেশি মুরগি কীরকম করে বিক্রি হয় এখানে? কেজি কেজি হিসেবে বিক্রি করেন না আপনারা, পিস হিসেবে বিক্রি করেন? চাচা কি গৃহস্থ নাকি খামার আছে? পাইকার। আপনি
মুরুগনে লগে কত লাগে না একটা মিলায়া দিলাই।
কেমন বিক্রি হচ্ছে আজকে
এইগুলাই 200 250 এরকম করে বেচন যায়।
পিস হিসাবে? হ্যাঁ, আচ্ছা।
200 250 220 যাতে যে বেচন যায়।
এগুলো কি আপনি পাইকারি কিনছেন প্রথমে?
হ্যাঁ, পাইকারি।
পাইকারি কিনছেন। পাইকারি বাজারটা কখন বসে?
পাইকারি বাজারটা বসে এইটাই 10টা 11টার থেকে আরম্ভ হয়, 10টার দিকে আরম্ভ।
10টা 11টা থেকে। এখন যা বিক্রি হচ্ছে সব খুচরা বিক্রি হচ্ছে।
খুচরা বিক্রি হয়েছে, পাইকারি সবসময় পাইকারি খুচরা সব যায়।
তো সুপ্রিয় ভিউয়ার্স, দেখুন এখানে সব কি দেশি মোরগ মুরগি নাকি অন্য জাতেরও আছে?
এই দেশি।
কক নাই, একদম দেশি মোরগ মুরগি। বেচা কিনা কিরকম আজকে?
মোটামুটি ভালো। হ্যাঁ, কিনে এটা একটু কম, ধান কাটা লাগছে বুঝছেন, আবার মুরগিটা আমদানিও কম।
হ্যাঁ, ধান কাটার জন্য বাজারে একটু একটু 19-20 হয়েছে
হ্যাঁ, বাজারের একটু উঠানামা করতেছে একটু বুঝছেন, তে ধান দেওয়ার কাটতে গেলে গিয়ে মুরগি আমদানি হয়ে যাবে, হাঁস মুরগির আমদানিরা হয়ে যাবে। এখন বর্তমানে একটু কম আছে।
এখন বর্তমানে কম।
বেচা কিনি 430, 450, 500 টাকা তৈরি, 550 তৈরি বেচা কিনি চলছে।
550 কি কেজি?
হ্যাঁ, 550 কেজি কেজি বেচা কিনি হইতেছে, কেজি বিক্রি হয়।
এখানে কেজিও বিক্রি করা হয়।
খুচরা নিলে খুচরাও নিতেছে কেজি ছাড়া।
চাচার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি হলো হালুয়াঘাট বাজার, উত্তর বাজার হালুয়াঘাট।
হালুয়াঘাট বাজার। কতদিন যাবত এই বেচা কেনা করতেছে?
আমি মোটামুটি ভালোই ধরে ব্যবসা করতেছি। আমি বয়স মোটামুটি মুরগির বয়স মেলাই চলছে, 30-35 বছর চলছে। হ্যাঁ, 30 বছর চলছে।
30-35 বছর ব্যবসা করছে। তো হালুয়াঘাটে আগেই ব্যবসা ভালো ছিল নাকি এখনই?
ওহনও ভালোই আছে, আল্লাহ দিলে ভালো আছে।
এখনো ভালোই আছে না?
হ্যাঁ, ওহনও ভালোই আছে আল্লাহ দিলে মোটামুটি।
তো সুপ্রিয় ভিউয়ার্স, চাচা কিন্তু দেশি মুরগি নিয়ে আসছেন, দেখুন একদম
আচ্ছা, দেশি মুরগি বেচা কিনি করতেছে 300 350 টাকা পিস বেচা কিনি হইতেছে, 300 350 টাকা পিস।
কচি মোরগ মুরগি।
এই মুরগিটি 300 350 টাকা বিক্রি। আচ্ছা।
আর সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের এতক্ষণ দেশি মোরগ মুরগির হাট দেখালাম। এখন আপনাদের নিয়ে যাব হাঁসের বাজারে, এবং এখানে কিন্তু প্রচুর হাঁস উঠেছে এই রাস্তার এই সাইড দিয়ে। সেই হাঁসের বাজারের দৃশ্যটি এখন আপনাদের দেখাবো। তো আসুন আমরা হাঁসের বাজারে প্রবেশ করি এবং দেখি এখানকার যে হাঁসগুলো রয়েছে সেই হাঁসগুলো কেমন দামে বিক্রি হচ্ছে। ভাই, কি হাঁস একটা কিনলেন? কত নিল এটা?
670 টাকা।
670 টাকা। এটা কি হাঁস না হাসি?
আশা
হাঁসা, মানে ছেলে হাঁস।
চলে আস।
এটা কি লালন পালন করবেন এই জন্য নিলেন?
না না না, লালন পালন
খাওয়ার জন্য নিলেন। তো দাম কেমন, বেশি না কম মনে হলো?
দাম তো মোটামুটি বেশি।
একটু বেশি এখন বর্তমানে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা অলরেডি হাঁসের বাজারে এসে পড়লাম। এটা কি বিক্রি হয়ে গেছে?
হইছে না, হইছে না।
এখনো বিক্রি হয়নি। আজকে বেচা কিনা কিরকম চাচা?
তো খারাপ
খারাপ আজকে, দিন খারাপ।
দিন খারাপ রে,
এটা হচ্ছে মেঘলা দিন একে, এবং ধান কাটার মৌসুম, এই দুটার কারণে আজকে
লোক কম, বাজারে তো লুহি কম।
বাজারে লোকজনও কম।
আপনাদের কিছুক্ষণ আগে দেশি মোরগ মুরগির বাজার দেখালাম, এখন আমরা হাঁসের বাজারে এসেছি। এটা চীনা হাঁস না? আর এগুলো তো আমাদের দেশি হাঁস।
বেশি আসে যে দাদা গাছটা দাদা।
এখানে বড় হাঁসের পাশাপাশি কিন্তু একদম ছোট বাচ্চা নিয়ে আসা হয়েছে। কত দিনের বাচ্চা এটা? 2 দিনের একদিনের। কত করে পিস? দেখুন, এই 2 দিন বা একদিনের বাচ্চা এখানে রয়েছে। আপনার কি কিনতেছেন? রাজহাঁস কিনতেছেন। কত করে চায়? অনেক ক্রাউডেড এরিয়া এবং সেই সাথে কিন্তু আকাশে মেঘ করে রয়েছে। আপনারা একটু এদিকে যদি দেখায়, আকাশটা মেঘে ঢেকে যাচ্ছে প্রায়। এবং আজকের এই মেঘলা দিনে আমরা এই ধারা বাজারে এসেছি। এখানকার গ্রামীণ বাজারের দৃশ্য, অর্থাৎ হাঁস মুরগির যে বাজারটি রয়েছে সেটি ভিডিও করার জন্য। এগুলি কি পাইকারি কিনছেন আপনি?
হ্যাঁ, পাইকারি কিনছে।
কেমন আছে বেচা কিনা, কিরকম হলো?
কম বেচা কেনা, লোকের সংখ্যা কম বাজারে।
কম। এখন কতদিন পর্যন্ত এই বেচা কিনা একটু কম যাবে?
এই 15 দিন।
15 দিন পর্যন্ত একটু বেচা কিনা কম যাবে এই ক্ষেত খামারে কাজ করার জন্য মানুষের।
কি খবর?
তো সুপ্রিয় ভিউয়ার্স, এদিকেও কিন্তু এই সারিতেও কিন্তু বিভিন্ন ধরনের হাঁস মুরগি নিয়ে আসা হয়েছে। চাচা, বাচ্চা এগুলো কত দিনের?
এই 6-7 দিন হয়েছে।
6-7 দিন। অনেক সুন্দর বাচ্চা তো। কত করে?
নিবান নিবা
না একটু দাম শুনি।
একটা নিলে 120 টাকা, 125 টাকা।
120 টাকা। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই এরকম একটি বাচ্চার দাম, 6-7 দিনের একটা বাচ্চার দাম 620 টাকা করে কিন্তু। রেখে দিন। অনেক সুন্দর দেখা যায় এই বাচ্চাগুলা।
নেবেন নাকি? কয়টা নেবেন? কয়টা আছে?
সুপ্রিয় ভিউয়ার্স, অসাধারণ সুন্দর এই বাজারটি আপনাদের কেমন লাগলো এবং আপনারা কোন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন তা জানিয়ে অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। আর বর্তমানে এখন ধান কাটার মৌসুম হওয়াতে কিন্তু বাজারে মানুষজনের উপস্থিতি কম। তারপরও যতটুকু এখানকার দৃশ্য আমরা পেয়েছি আপনাদের জন্য দেখাচ্ছি ঘুরে ঘুরে। চাচা, কি নিয়ে আসছেন? কি এটার মধ্যে?
এই
সদাই পাতি। এখন কি হাঁস কিনবেন?
না না না, বাচ্চা কিনছি।
হাঁস কিনবেন না? ও, বাচ্চা নিয়ে আসছেন?
কিনছি।
কিনছেন? কত করে কিনলেন?
এই দুইটা কিনছে 500, আর হ্যাঁ নিছে 140।
140 টাকা, আর দুইটা 500। এটা কি বাড়িতে কি খামার আছে না এমনি পালেন?
না না, পালতাম।
এমনি পালেন। এটা কি চীনা হাঁসের বাচ্চা? খামার আছে আপনার? কত দিনের বাচ্চা এটা? 10 দিনের বাচ্চা। তো সুপ্রিয় ভিউয়ার্স, দেখুন এই বাচ্চাগুলো কিন্তু আমার না ধরে পারলাম না, এত কিউট বাচ্চা। সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী গ্রামীণ বাজারের দৃশ্য দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই ধারা বাজার থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং bd shomachar ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।